আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যে বর্তমান শাসক দল তথা বিজেপি দলের তরফ থেকে সমগ্র রাজ্যেই হাই প্রোফাইল প্রচার শুরু হয়ে গেছে। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সাংসদ বিপ্লব কুমার দেব সহ বিজেপি দলের সমস্ত বিধায়ক, এমডিসি এবং অন্যান্য জনপ্রতিনিধিরা। কিন্তু সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, বিজেপি দলের সমস্ত জনপ্রতিনিধিরা, সেই সঙ্গে নেতৃত্বরা একযুগে এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনী প্রচার কার্যে যুক্ত থাকলেও রাজ্যের বর্তমান সাংসদ তথা পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের জনপ্রিয় নেত্রী কৃতি সিং দেববর্মাকে কোথাও দেখা যায়নি। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের প্রচার কার্যে কোথাও কৃতি সিং দেববর্মাকে দেখা যায়নি। সাংসদ হিসাবে তিনি পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের শুধু প্রতিনিধি নন, এ রাজ্যের প্রতিনিধি। নির্বাচনের পূর্বে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এই রাজ্যের মানুষের সুখে দুঃখে পাশে থাকবেন। কিন্তু লোকসভা নির্বাচন পরবর্তীকালে যখন রাজ্যে আবারও একটি নির্বাচন আসলো, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনে তিনি জনপ্রতিনিধি হিসাবে তথা সাংসদ হিসাবে নিজের দলের পক্ষে প্রচার কার্যে যুক্ত হননি। কিন্তু কেন, কি কারণে? তিনি কি ইচ্ছাকৃতভাবে প্রচার কার্য থেকে নিজেকে দূরে সরে রেখেছেন, নাকি বিজেপি দলই তাকে চায়নি নির্বাচনী প্রচার কার্যে ব্যবহার করতে? কিংবা বলা যায় যে বিজেপি চাইছে না কৃতি সিং দেববর্মা জনসমক্ষে এসে বিজেপি দলের হয়ে প্রচার করুক। বিজেপি দলের রাজ্য নেতৃত্বরা নিশ্চয়ই মনে করেছেন যে কৃতি সিং দেববর্মা যদি নির্বাচনের প্রচার কার্যে যুক্ত হন তবে দলের পক্ষে লাভ তো হবেই না, বরং দলের ক্ষতি হতে পারে। এই আশঙ্কাকে কেন্দ্র করেই হয়তোবা বিজেপি দলের রাজ্য নেতৃত্ব কৃতি সিং দেববর্মাকে নির্বাচনী কাজে ব্যবহার করেননি। কিন্তু তার চেয়েও বড় কথা, নিন্দুকরা যে সমস্ত সমালোচনা করছেন এই কৃতি সিং দেববর্মাকে কেন্দ্র করে তথা বিজেপি দল যে কারণে কৃতি সিং দেববর্মাকে নির্বাচনী কাজে ব্যবহার করতে চায়নি, তার অন্যতম কারণ হলো কৃতি সিং দেববর্মা বহিরাগত প্রার্থী। সাংসদ হিসেবে রাজ্য থেকে নির্বাচিত হলেও এ রাজ্যের সঙ্গে ওনার কোনো ধরনের সংযোগ নেই, সম্পর্ক নেই। তাই হাই প্রোফাইল নেত্রী হলেও সাংসদ হিসাবে তিনি এ রাজ্যে মানুষের মনের কথা তিনি মোটেও বুঝতে পারছেন না, তাই ওনাকে নির্বাচনী কাজে ব্যবহার করা হচ্ছে না। এছাড়াও জয়ী হওয়ার পর তিনি একবারের জন্য রাজ্য সফরে আসেননি, গণদেবতার আশীর্বাদ নেননি। অর্থাৎ এই রাজ্যে গণদেবতার প্রতি যে ওনার কোনো ধরনের শ্রদ্ধা ভক্তি রয়েছে তা মনে হয় না। সাংসদ হিসাবে বিপ্লব কুমার দেব নির্বাচিত হওয়ার সঙ্গে সঙ্গেই রাজ্য সফরে আসেন এবং এই রাজ্যের গণদেবতাকে তাকে ভোট প্রদান করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেছেন। কৃতি সিং দেববর্মা সে পথে হাঁটেনি, তাই এ রাজ্যের জনগণের মধ্যে, এ রাজ্যের গণদেবতার মধ্যে কিন্তু কৃতি সিং দেববর্মার প্রতি যথেষ্ট ক্ষোভ রয়ে গিয়েছে। এই কারণেও হয়তো বা বিজেপি দলের তরফ থেকে ওনাকে নির্বাচনী প্রচার কার্যে ব্যবহার করেননি। এছাড়া আরও তাৎপর্যপূর্ণ হলো গন্ডাছড়া যে হিংসাশ্রয়ী রক্তক্ষয়ী উল্লাস হিংস্র হায়নারা দেখিয়েছে তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ করেননি, বরং তিনি যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের প্রতি কোনো সমবেদনা জ্ঞাপন করেননি। তাছাড়া এলাকার সংখ্যালঘু বাঙালি অংশের মানুষের মধ্যেও, ভোটারদের মধ্যেও ব্যাপক ক্ষোভ রয়েছে, কারণ এই কারণেও কৃতি সিং দেববর্মাকে নির্বাচনী কাজে ব্যবহার করা হয়নি। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো, প্রদ্যুৎ কিশোরের দাবি মতো সংসদে তিপ্রাসাদের কথা বলার মতো বিশ্বস্ত ব্যক্তি সংসদে একটি কথাও বলেনি তিপ্রাসাদের জন্য। তাই তিপ্রাসা ভোটারদের মধ্যেও সিং দেববর্মার বিরুদ্ধে যথেষ্ট ক্ষোভ রয়েছে এবং এর প্রভাব নিশ্চিতভাবে পড়বে এটা অনুমান করেই কৃতি সিং দেববর্মাকে নির্বাচনী কাজে ব্যবহার করেনি বিজেপি রাজ্য নেতৃত্ব। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, তিনি বিজেপি দলের সাংসদ হলেও বিজেপি দলের রাজ্য নেতৃত্বের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক রাখছেন না, অর্থাৎ বিজেপি হয়েও তিনি বিজেপি দলের সাংসদ নন। কৃতি সিং দেববর্মা এ রাজ্য থেকে জয়ী হলেও তিনি না বুঝেন বাংলা ভাষা, না বুঝেন ওনার নিজের মাতৃভাষা ককবরক। এজন্যই বিজেপি ওনাকে নির্বাচনী প্রচার কার্য থেকে দূরে সরে রেখেছেন বলে অনেকেই অভিমত ব্যক্ত করছেন।